পয়লা ডিসেম্বর থেকে বন্ধ হচ্ছে স্টেট ব্যাংকের এই পরিষেবা, কোটি কোটি গ্রাহকের মাথায় হাত। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের সবচেয়ে বড় সরকারি ব্যাংক এসবিআই গ্রাহকদের জন্য SBI online পার্সোনাল ব্যাংকিং সার্ভিসে নিয়ে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। ডিসেম্বর মাস থেকে তারা একটা জনপ্রিয় পরিষেবা বন্ধ করে দিচ্ছে, যা লক্ষ লক্ষ মানুষের দৈনন্দিন লেনদেনকে প্রভাবিত করবে। এই সিদ্ধান্তের পেছনে নিরাপত্তা এবং আধুনিকরণের চিন্তা রয়েছে, যা ব্যাংকিং সেক্টরে নতুন মাত্রা যোগ করবে। গ্রাহকরা এখন থেকে বিকল্প উপায় খুঁজে নিতে বাধ্য হবেন, যাতে তাদের অসুবিধা না হয়। ভারতীয় স্টেট ব্যাংকের এই পদক্ষেপ ডিজিটাল ব্যাংকিংয়ে আরও শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া হয়েছে। সহজ ভাষায় বললে, প্রথম দিকে কিছু গ্রাহকদের জন্য অসুবিধার হলেও ভবিষ্যতের জন্য এটি যুগোপযোগী সিদ্ধান্ত। এবার জেনে নিন কোন পরিষেবা বন্ধ করা হলো এবং কি কি অসুবিধা হতে পারে। S B I online stop M cash YONO lite service. ভারতীয় স্টেট ব্যাংক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এম ক্যাশ সার্ভিসটি সম্পূর্ণভাবে বন্ধ করে দিচ্ছে, যা অনেকের কাছেই চেনা এবং সুবিধাজনক ছিল। এম ক্যাশ ছিল এসবিআই অনলাইনের একটা জনপ্রিয় ডিজিটাল টুল, যা মোবাইল নম্বর বা ইমেল আইডি দিয়ে সহজেই টাকা পাঠানো যেত। এর মাধ্যমে রেজিস্ট্রেশন ছাড়াই লিঙ্ক পাঠিয়ে অর্থ হস্তান্তর করা সম্ভব ছিল। যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে গ্রাহকরা আট ডিজিটের কোড দিয়ে টাকা তুলে নিতে পারতেন, কিন্তু এখন এই সুবিধা আর থাকবে না। এই পরিষেবা বন্ধের মূল কারণ হলো এর কম ব্যবহার এবং নিরাপত্তার ঘাটতি। ব্যাংক মনে করে ইউপিআই বা আইএমপিএস এর মতো নতুন সিস্টেমগুলো অনেক বেশি নিরাপদ। এভাবে এসবিআই ডিজিটাল ব্যাংকিং অল্টারনেটিভকে প্রমোট করা হচ্ছে। গ্রাহকদের সাইবার হামলা থেকে রক্ষা করতেই এই পদক্ষেপ। গ্রাহকদের ওপর প্রভাব, অসুবিধা কতটা? এসবিআই এম ক্যাশ সার্ভিস বন্ধ হলে অনেক গ্রাহকের দৈনন্দিন লেনদেনে সমস্যা হতে পারে, বিশেষ করে যারা এখনও এম ক্যাশের উপর নির্ভর করে। তারা হঠাৎ বিকল্প খুঁজতে বাধ্য হবেন। বিনামূল্যে কম পরিমাণ টাকা পাঠানোর সুবিধা চলে যাওয়ায় তারা কিছুটা বিভ্রান্ত হতে পারেন। বড় সমস্যা হবে যাদের ডিজিটাল সাক্ষরতা কম। কিন্তু ব্যাংক বলছে এটা তাদের নিরাপত্তা বাড়াবে। সিকিউর ডিজিটাল পেমেন্ট এসবিআই এই উদ্যোগ লেনদেনকে দ্রুত করবে। গ্রাহকরা যদি সময় মতো শিখে নেন তাহলে কোনো বড় ক্ষতি হবে না। সামগ্রিকভাবে এটা একটা পরিবর্তনের সূচনা।
এম ক্যাশের বিকল্প কী কী বেছে নেবেন? এসবিআই এম ক্যাশের জায়গায় ইউপিআই, আইএমপিএস, এনইএফটি, আরটিজিএস এর মতো নিরাপত্তা অপশন সাজেস্ট করছে। এগুলো ব্যবহার করলে রেজিস্ট্রেশন করে মাত্র কয়েক সেকেন্ডে টাকা পাঠানো যায়। বিশেষ করে ভীম এসবিআই পে অ্যাপটা খুব সহজ, যেখানে ভিপিএ বা অ্যাকাউন্ট নম্বর দিয়ে পেমেন্ট করা যায়। লগ ইন করে পে অপশানে সিলেক্ট করুন, তারপর ইউপিআই পিন দিন এবং কনফার্ম করুন। এইভাবে বড় ছোট সব লেনদেন চালানো সম্ভব। U P I, I M P S, N E F T, R T G S, S B I এই সার্ভিসগুলো কোনো লিঙ্ক ছাড়াই নিরাপদ। গ্রাহকরা এখন থেকে এগুলো প্র্যাকটিস করে নিন। এটা এমক্যাশ লো ইউজেস সিকিউরিটি সিকিউরিটি কনসার্নের সমাধান। নিরাপত্তার দিক থেকে এই সিদ্ধান্তের গুরুত্ব। এমক্যাশ রেজিস্ট্রেশন ছাড়া টাকা পাঠানোর সুবিধা ছিল, কিন্তু এর সঙ্গে সাইবার ঝুঁকিও বাড়ত। ব্যাংকের মতে এখনকার ডিজিটাল হামলার যুগে এটা ঝুঁকিপূর্ণ। নতুন সিস্টেমগুলোতে মাল্টি লেয়ার সিকিউরিটি আছে, যা গ্রাহকদের রক্ষা করে। এসবিআইয়ের বন্ধের মাধ্যমে এই বন্ধের মাধ্যমে সাইব সাইবারকে নিরাপদ পথে নিয়ে যাচ্ছে সবাইকে। ভবিষ্যতে এমন আরও পরিবর্তন আসতে পারে। গ্রাহকরা এখন থেকেই পাসওয়ার্ড এবং পিন সুরক্ষিত রাখুন। এটা SBI Online সার্ভিস শাটডাউনের একটা ইতিবাচক দিক। সকলে মিলেই পরিবর্তনকে গ্রহণ করি। কিভাবে সহজে বিকল্পে সুইচ করবেন? প্রথমে ভীম এসবিআই পে অ্যাপ ডাউনলোড করে লগ ইন করুন, তারপর পে সেকশানে গিয়ে পেমেন্ট মোড চয়েস করুন, অ্যাকাউন্ট নম্বর বা আইএফএসসি কোড দিন এবং ইউপিআই পিন ইনপুট করুন। কনফার্মেশনের পর টাকা পাঠানো হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় ব্যাংকের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। নিয়মিত নোটিফিকেশন চেক করুন লেনদেনের জন্য। এইভাবে এমক্যাশ সার্ভিস অ্যান্ড এন্ডেড এর পর কোনো ঝামেলা হবে না। সবাই এখন থেকেই প্র্যাকটিস শুরু করুন। ভবিষ্যতের ডিজিটাল ব্যাংকিং। ভারতীয় স্টেট ব্যাংকের এই সিদ্ধান্তের মাধ্যমে ডিজিটাল ইন্ডিয়া মিশনকে সমর্থন করছে। ভবিষ্যতে এআই ভিত্তিক পেমেন্ট সিস্টেম চালু হবে, যা আরও স্মার্ট হবে। গ্রাহকরা এখন থেকে ডিজিটাল সাক্ষরতা বাড়ান, যাতে সুবিধা পান। ব্যাংকের এই উদ্যোগ অন্য ব্যাংকগুলোকে প্রভাবিত করবে। সরকারও এমন পরিবর্তনকে উৎসাহিত করছে, ফলে সমগ্র ব্যাংকিং সেক্টর নিরাপদ হয়ে উঠবে। এটা ভীম এসবিআই পে ট্রানজ্যাকশনের মতো একটা সুযোগ। সকলে এগিয়ে চলুন এই নতুন যাত্রায়।